তিনটি মুখ জানালার পাশে। একদিন ছিল এক প্রাসাদ, ইতিহাসের নামে কেনা হয়েছিল, আর যা মিলেছিল তা ছিল অভিশাপ। প্রথমে এলো রেজওয়ান, হারিয়ে গেল নিজের প্রতিচ্ছবির ভেতর। তারপর স্নেহা, যে কথা বলতে গিয়ে হয়ে গেল অন্য এক কণ্ঠের মাধ্যম। আর শেষে অভিষেক, যে ঘর ছাড়তে এসে নিজেই হয়ে গেল ঘরের রক্ষক। এখন রাত তিনটে জানালাটা খুলে যায় আপনা আপনি, বাতাসে ভেসে আসে সেই চেনা ফিসফাস, এটা আমার ঘর, এখন তোরও। আর আমি আমি অসীমা, আর আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন ঊনপঞ্চাশ নম্বর এপিসোডে আজকের গল্প আত্মার ঘর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আত্মার ঘর। কলকাতার বনহুগলি রোডের শেষ মাথায় দাঁড়িয়ে থাকা ভাঙাচোরা দোতলা বাড়ি, সাতানব্বই নম্বর। বাড়িটার সামনে এসে দাঁড়ালে বুকের ভেতর কেমন যেন চাপ পড়ে। ছাদ থেকে ঝুলে থাকা কাঁকড়ালতা, ভাঙা বারান্দার কার্নিশ, আর এক কোণে রং চটে যাওয়া দরজায় একটা সাদা রঙের দাগ, যেন কারো হাতের ছাপ। এই বাড়ি নিয়ে গল্প ছড়ানো বহু পুরনো। রাত তিনটেয় জানালা খুলে যায়, দেয়ালের ভেতর কান্নার শব্দ, কাচের গ্লাস ভেঙে যায় নিজে থেকেই। কিন্তু সত্যি কি? রেজওয়ান সরকার ইতিহাসপ্রেমী এক স্থপতি। পুরনো বাড়ি কিনে তাদের রেস্টোরেশন করে। ইতিহাসকে বাঁচিয়ে রাখাই যেন তার ধ্যান জ্ঞান। সে শোনে এই বাড়ির কথা, দেখে নিলামের বিজ্ঞাপন, আট লাখ টাকায় এক বিশাল প্রাসাদ। সেভাবে ভূতটুত বলে ভয় পাওয়ার সময় নেই, এটা এক জীবন্ত ইতিহাস। সে বাড়িটা কিনে ফেলে। কাগজপত্র হস্তান্তরের দিন অফিসাররা অদ্ভুতভাবে বলে, আপনি নিশ্চয়ই এই বাড়িতে থাকবেন না, তাই তো? সে হেসে বলে, থাকবই তো, ইতিহাসের গায়ে হাত বুলিয়ে দেখব। প্রথম রাত অন্ধকার, ঘরে একা সে, দেয়ালের ছোপ ছোপ দাগ, টানা ছাদের ফাঁকে ফাঁকে লতা পাতা। একটা সময় সে দেয়ালের গায়ে হাত রাখে আর অবাক হয়ে অনুভব করে ঠান্ডা নিঃশ্বাস যেন স্পর্শ করছে তার আঙুলের ডগা। রাত তিনটে, হঠাৎ জানালার কপাট খুলে যায়, বাতাসে ধুলো মাটি উড়তে থাকে। সে এগিয়ে গিয়ে জানালায় দাঁড়ায় আর দেখে একটা মুখ, মেয়ের মুখ, কিন্তু চোখ নেই, শুধু ফাঁকা দুটো গর্ত, ঠোঁট বেঁকে গেছে। বলার চেষ্টা করছে কিছু, কিন্তু কোনো শব্দ নেই। সে সরে আসে, দম বন্ধ হয়ে আসে, নিজেকে বোঝায় হ্যালুসিনেশন, ঘুমের অভাবে দৃষ্টি বিভ্রম। পরদিন সে বাড়ির বিভিন্ন ঘর ঘুরে ঘুরে দেখতে থাকে। একটা পুরনো আলমারির পেছনে অদ্ভুত একটা কাঠের দেয়াল, কাঠের দেয়াল দেখে। সেখানে আঁকা রয়েছে একটা মেয়ের মুখ, ঠিক সেই মুখ যেটা সে দেখেছিল জানালার পাশে। মেয়েটার চোখ নেই। আলমারি সরিয়ে সে দেখে একটা গোপন দরজা। খুলে ফেলে। সরু আধার সিঁড়ির নিচে নেমে গেছে। বাতাস ভারী, গন্ধ চেনা না অচেনা, যেন পুরনো কাপড়ের সাথে মৃতদেহের গন্ধ মিশে আছে। সিঁড়ি বেয়ে সে নামে। নিচে এক গোল ঘর, ছোট্ট ঘর, চারপাশে পুরনো আয়না। ঘরের একদিকে রাখা একটা কাঠের চেয়ার আর তার পেছনে শিকল দিয়ে বাঁধা এক কাচের বাক্স। বাক্সের ভেতরে কি যেন রাখা, কিন্তু কাপড়ে মোড়া। সে ছুঁয়ে দেখে বাক্সটা ঠান্ডা। মুহূর্তেই বাতি নিভে যায়, শুধু আয়নাগুলো জ্বলে ওঠে নিজের মতো করে, যেন কেউ পিছনে দাঁড়িয়ে আছে। সে ফিরে দেখতে চায়, কিন্তু পেছনে কেউ নেই।
আবার সামনে তাকাতেই আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে, কিন্তু প্রতিবিম্ব তার না, সে রেজওয়ান। কিন্তু আয়নায় দেখা যাচ্ছে এক সাদা শাড়ি পরা মেয়ে, চোখহীন, রক্ত ভেজা কপাল। আর আয়না ভাঙতে ভাঙতে শব্দ হয়, আমার ঘর কে নিয়েছো? সে দৌড় দেয়, সিঁড়ি বেয়ে ওপরে ওঠে, কিন্তু প্রতিটা ধাপে তার পায়ের নিচে যেন কেউ টানছে। পিছন থেকে একটা কান্নার শব্দ ধীরে ধীরে চিৎকারে পরিণত হয়, আমার ঘর, আমার শরীর, আমার মৃত্যু। সে ঘরে ফিরে দরজা আটকে দেয়, কিন্তু ঘড়ির কাঁটা থেমে যায় ঠিক রাত তিনটায়। ঘরের সব জানালা খুলে যায়, বাতাসে উড়ে আসে এক পুরনো কাগজ, একটা ডায়েরির পাতা। সেখানে লেখা, আজও কেউ এলো না, মা বলেছিল ফিরে আসবে, ওরা আমায় পুড়িয়ে দিল ঘরের নিচে। আমি এখন শুধু কাঁদি, কেউ দেখেও না, আমি একা, আমি অন্ধ, আমি দুঃস্বপ্ন। রেজওয়ান বুঝতে পারে এই ঘরের নিচে কিছু লুকানো। সে খোঁজ করে। ভোরবেলা ভোরবেলা পায় ঘরের মেঝেতে কাঠের নিচে এক ফাঁকা জায়গা। ঘুরে দেখে একটি ছেলে মানুষের কঙ্কাল, যার হাতে জড়ানো একটা লকেট। লকেট খুলতেই চারপাশে ছায়া ঘন হয়ে আসে, দেয়াল থেকে ভেসে আসে কান্না। সে দাঁড়াতে পারে না, কানে শুধু কণ্ঠস্বর, আমি তোরই মতো ছিলাম, স্বপ্ন দেখতাম, ঘর সাজাতাম, স্বামী ভালোবাসবে ভেবেছিলাম, কিন্তু তারা সবাই আমায় পুড়িয়ে দিল। এবার তুই থাকিস আমার ঘরে একা চিরকাল। আলো নিভে যায়, গল্প থেমে যায় না। রেজওয়ান আর সেই বাড়ি থেকে বেরোয়নি। লোকেরা বলে রাত তিনটায় জানালায় এখন দুটো মুখ দেখা যায়, একটা মেয়ের, একটা ছেলের। আর জানালার পাশে ফিসফিস করে কেউ বলে, এটা আমার ঘর, এখন তোরও। ছয় মাস কেটে গেছে সাতানব্বই নম্বর বাড়ির সেই ঘটনায়। রেজওয়ানকে আর কখনো দেখা যায়নি। বাড়িটা এখন বন্ধ ঘর নামে চিহ্নিত।
কিন্তু একদিন হঠাৎ সেখানে আসে একজন মেয়ে, স্নেহা সাহা, বাইশ বছর বয়স, কলকাতার এক কলেজে সাইকোলজি পড়ছে, থিসিস লিখছে, haunted house psychology, human projection or hidden trauma. তার থিসিস গাইড তাকে বলে, সাতানব্বই নম্বর বাড়িটার ফাইল আজও বন্ধ হয়নি, ওটা নিয়ে কাজ করো সাহস থাকলে। স্নেহা ভাবে, ভূতের ভয় থাকলে তো গবেষক হওয়া যায় না। সে আসে দুপুরবেলা। বাড়ির সামনে দাঁড়িয়েই তার বুক ধড়ফড় করতে থাকে, কিন্তু নিজেকে শক্ত করে ভেতরে ঢোকে। ঘরের ভেতরে কেমন একটা ছায়া। স্নেহা ভাবে বুঝি ঘরের আলো আঁধারি, তবে সে বুঝতে পারে না একটা শ্বাস ঠিক তার ঘাড়ের কাছে পড়ছে। দেয়ালে লেগে থাকা পুরনো ছবি, রেজওয়ানের রেখে যাওয়া বই আর ডায়েরির পাতায় আঁচড় কাটা কিছু শব্দ। আমি একা, ওরা পুড়িয়ে দিল ঘরের নিচে। স্নেহা রাতে থেকেই ঘর পর্যবেক্ষণ করতে চায়, ক্যামেরা সেট করে, নিজের ভয় চেপে রাখে। তবে রাত তিনটায় হঠাৎ সে দেখে একটা আয়না, যা সে তো সঙ্গে করে আনেনি। আয়নায় এক ফ্রেমে তাকে দেখা যাচ্ছে, আর পেছনে রেজওয়ান দাঁড়িয়ে আছে। তার চোখে খালি হাওয়া, কণ্ঠে শুধু ফিসফাস, আমাকে ছাড়িয়ে দাও, সে আমাকে ছেড়ে দেবে না। স্নেহা চমকে ওঠে, ঘুরে তাকায়, কেউ নেই। হঠাৎ দরজার গা বেয়ে রক্তের মতো কিছু গড়িয়ে পড়ে। সেভাবে ক্যামেরা ফুটেজে হয়তো কিছু ধরা পড়বে। সকালে ফুটেজ দেখে অবাক হয়ে যায়। তাকে রাতে ঘরের ভিতর হেঁটে বেড়াতে দেখা যাচ্ছে, নিজের চোখ খোলা, অথচ সে কিছু মনে করতে পারছে না। সে ডায়েরি পড়তে থাকে, আর সেখানে পাওয়া যায় এক মেয়ের নাম, সুভাষিনী, একজন গৃহবধূ, স্বামীর দ্বারা নির্যাতিত, ঘরের ভিতরেই দিনের পর দিন আটকে একদিন আগুন দিয়ে তাকে হত্যা করা হয়। ঘরের নিচে তাকে পুড়িয়ে রাখা হয়, আর সেই ঘর, সেই আগুন, সেই শিকল আজও বাঁধা রেখেছে সেই আত্মাকে।
স্নেহা বুঝে ফেলে সে শুধু গবেষণা করতে আসেনি, সে ডাকা পড়েছে। সুভাষিনীর আত্মা তাকে কিছু করতে বলছে। এক রাতে সে আবার দেখে সেই জানালায় মেয়েটার চোখ নেই, কিন্তু এবার সে বলছে, তুই পারবি, আমার গল্প বল, সবাইকে শোনা, তাহলে আমি মুক্তি পাব। স্নেহা ঠিক করে সে রেকর্ড করবে সব, ভিডিও বানাবে, গল্প বলবে। কিন্তু সে যেই শুরু করে গল্প বলা, তার কণ্ঠ বদলে যায়। কণ্ঠে আসে সুভাষিনীর স্বর। সে বলে, আমার স্বামী আমায় পুড়িয়ে দিয়েছিল, আমি সন্তান সম্ভবা ছিলাম, কেউ বিশ্বাস করেনি। আমার দেহ পুড়লেও আত্মা আটকে রইল এই ঘরে। এখন আমার মুক্তি দাও। ঘর জুড়ে আগুনের গন্ধ ছড়ায়। সব ক্যামেরা নিজে থেকে বন্ধ হয়ে যায়। স্নেহা জ্ঞান হারায়। সকালবেলা স্থানীয় মানুষ দেখে ঘরের সামনে স্নেহা অচেতন পড়ে আছে, মুখে হালকা হাসি, হাতে আঁকা মুক্তি পেলাম। কিন্তু এরপর ইউটিউবে একটা ভিডিও আপলোড হয়, the ghost that spoke through me. স্নেহার ভয়েসে গল্প বলা আর শেষে রেজওয়ানের কণ্ঠ, এই ঘর কারো না, কেউ ফিরতে পারে না, এখন তুমি এসেছো, তুমিই পরের। ভিডিও শেষে ফ্রেমে জানালার পাশে দেখা যায় তিনটা মুখ, একটা মেয়ে, একটা ছেলে আর একটা অস্পষ্ট নতুন। তিন মাস পেরিয়েছে স্নেহার ঘটনা। যে ভিডিও সে আপলোড করেছিল তার শেষ ফ্রেমে দেখা যায় সেই তৃতীয় মুখটা। আজও কেউ বুঝতে পারেনি সেটা কার মুখ। কিন্তু এবার একজন এসেছেন ঘর ছাড়াতে। তার নাম অভিষেক সেনগুপ্ত, একজন প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী, কিন্তু গোপনে একজন অতীন্দ্রিয় গবেষকও। তার বিশ্বাস, আত্মা যদি আটকে থাকে তবে তার পেছনে ম্যাগনেটিক প্রিজম রেসিপিও থাকে, যেটা ধরা পড়ে না চোখে, কিন্তু ধরা যায় কম্পাঙ্ক দিয়ে। অভিষেক এসে সেই ঘরে ক্যাম্প করে। সে বলে, আমি জানি এই ঘর এক নয়, এটা আসলে এক মাস্টার লুপ।
যেখানে সময় আটকে আছে। রাত তিনটায় যারা মারা গেছে তারা আটকে, আর যারা বেঁচে আছে তাদের ডাক পড়ে। প্রথম রাত। সেই দেয়ালে লাগানো প্রতিটি আয়নায় রেজোনেন্স সোনার তরঙ্গ ছাড়ে। হঠাৎ এক আয়না নিজে থেকে ভেঙে পড়ে। তার পেছনে দেখা যায় একটা ছোট মেয়ের ছবি, রুবি লেখা নিচে। সেই রুবি কে? সে খোঁজ পায় এক পুরনো রেকর্ডে। সুভাষিনীর মেয়ের নাম ছিল রুবি। সেই মেয়েটিকেও পুড়িয়ে মারা হয়েছিল। অভিষেক এবার ঘরের নিচে সেই আগুনের জায়গায় যায়। সে কম্পাঙ্ক মাপার যন্ত্র বসায়, আর তারপর যন্ত্র এমন আওয়াজ করে যা শুধু মানুষ নয়, আত্মাও সহ্য করতে পারে না। ঘর কেঁপে ওঠে, দেয়াল থেকে রক্ত ফেটে বেরোয়, ছাদের ফাঁক দিয়ে এক ছায়া নামতে থাকে। আর সেই ছায়া বলে, তুই এলি, কিন্তু মুক্তি নয়। ওরা কেউ আমাকে ছাড়েনি, তুইও যাবি। অভিষেক চিৎকার করে ওঠে, তুমি কে? আমি জানি তুমি সুভাষিনী নও। আর তখনই ছায়া হেসে ওঠে, সুভাষিনী, রেজওয়ান, রুবি এরা তো শুধু প্রজেকশন। আমি এই ঘর, আমি সেই প্রথম আগুন, যে আগুনে মানুষ পুড়ে মরে। কিন্তু আমি বেঁচে থাকি ঘরের চামড়ার নিচে। আমি আত্মা নই, আমি অভিশাপ। ঘর থেমে যায়, সব আলো নিভে যায়। তারপর আচমকা চারপাশে শোনা যায়, তোর ঘর তুই রাখ, আমরা চলে যাচ্ছি। রুবি, সুভাষিনী, রেজওয়ান, আমরা এবার মুক্ত। আকাশ থেকে ধুলো ঝরে পড়ে, জানালাগুলো বন্ধ হয়ে যায়, আর সেই ভয়াল ছায়া একবার চোখের সামনে এসে বলে, তুই একা রইলি এখন? এই ঘর শুধু তোর, চিরকাল তোর। আলো জ্বলে ওঠে। অভিষেক নিঃশব্দে দাঁড়িয়ে থাকে, তার চোখ ফাঁকা, ঠোঁটে হালকা হাসি। সে ধীরে ধীরে পেছনে হাঁটে, জানালার সামনে দাঁড়িয়ে। ক্যামেরায় শুধু শোনা যায় তার ফিস ফিস,
এখন আমি এই ঘরের রক্ষক, তুমি এসো, রাত তিনটায় জানালায় দাঁড়াও, আমি অপেক্ষা করব।
গল্পটা কি শেষ হলো, নাকি ঘরের জানালাটা এখনো খোলা? রেজওয়ান, স্নেহা, অভিষেক তিনজন তিনটা অধ্যায় আর একটাই ঠিকানা, সাতানব্বই নম্বর বনহুগলি। কেউ ফিরে আসেনি, কিন্তু কেউ এখনো যাচ্ছে, কারণ এই ঘর নিজেই একটা আত্মা। আর জানালার পাশে এখন চার নম্বর মুখটা কার হবে সেটা জানে না কেউ। আপনি জানেন তো, মাঝে মাঝে ভয় শুধু গল্পে নয়, সেটা ছায়ার মতো আপনার পেছনেই থাকে। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।